সাহেব আছে কখন?
দেশ জুড়ে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির বিরুদ্ধে এই মিছিল চলছে, প্রতিবাদ চলছে। সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির বিরুদ্ধে শান্তি ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার দাবিতে এই মিছিল চলছে।
চলছে, চলবে।
ধ্বংস নয়, সৃষ্টি চাই, যুদ্ধ নয়, শান্তি চাই।
শান্তি চাই, শান্তি চাই।
অবিলম্বে এই মিছিল চলছে। সন্ত্রাসবাদ ও যুদ্ধ ষড়যন্ত্রের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলন গড়ে তুলুন। শান্তি চাই। ধ্বংস নয়, সৃষ্টি চাই, যুদ্ধ নয়, শান্তি চাই। ভারতীয় উপমহাদেশে মার্কিন সাম্রাজ্যবাদী হস্তক্ষেপ বন্ধ করো। রবীন্দ্র নজরুলের দেশে।